একটা মোবাইল তছনছ করে দিল দু দুটি সংসার। রাজ্যে কাজ নেই, তাই ভিন রাজ্যে যেতে হয়েছিল কাজ করতে। মুম্বাইয়ে জরির কাজ করতে গিয়েছিলেন সমীর দলুই এবং দুধকুমার দলুই। দিন কয়েক আগেই বিয়ে করেছিলেন দুধকুমার। অথচ বিয়ের পরে সবকিছু ঠিকঠাক থাকলেও একটা মোবাইল ফোন তছনছ করে দিল তার বৈবাহিক সম্পর্ক এবং সংসার। বন্ধুর বউকে নিয়ে পালিয়ে গেল আরেক বন্ধু। রীতিমতো হুড়োহুড়ি কাণ্ড। বন্ধুর বউকে নিয়ে পালিয়ে গেল সমীর দলুই। দুই বন্ধু মিলে বোম্বেতে গিয়েছিলেন জরির কাজ করতে। সমীরের হাতে ছিল না ফোন, তাই দুধকুমারের ফোন থেকেই স্ত্রীর সঙ্গে মাঝে মধ্যে বলতেন কথা, কিন্তু বেশি কথা হতো বন্ধুর। দুধকুমারের স্ত্রী নববিবাহিতা সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে ধীরে ধীরে ভাব জমান সমীর। সুপ্রিয়ার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় তার। 15 বছরের প্রথম স্ত্রীকে ছেড়ে শেষ পর্যন্ত সুপ্রিয়ার সঙ্গে পালিয়ে গিয়ে ঘর বাঁধলেন সমীর দলুই। এই ঘটনায় মাথায় হাত পড়েছে দুধকুমারের। বাড়িতে এসে রীতিমতো আত্মহত্যা করার জোগাড় তার। শেষ পর্যন্ত ঠেকিয়ে রাখেন পরিবারের লোকজন। জানা গিয়েছে, বাড়িতে কাজ নেই, রাজ্যেও কাজ নেই, তাই যেতে হয়েছিল কাজ করতে মুম্বাইতে। সেখানে সমীর এবং দুধকুমার দুজনে দিব্যি করছিলেন কাজ। এদিকে দুধকুমারের কাছে ফোন না থাকায় সমীরের ফোন থেকেই স্ত্রীর সাথে নিয়মিত করতেন কথা। অথচ স্ত্রীর সাথে ঘনিষ্ঠতা বাড়ে বন্ধু সমীরের। তাই 15 বছরের স্ত্রী এবং 3 সন্তানকে রেখে ভালোবাসার তাগিদে সমীরের নববিবাহিতা স্ত্রী সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে দিব্যি পালিয়ে যান তিনি। আর এই ঘটনায় রীতিমতো হইচই পড়ে গিয়েছে হাওড়ার গোবিন্দচকে। বাড়ি ফিরে এসে বউয়ের বেদনায় কাতর হয়ে গিয়েছেন দুধকুমার। এদিকে সমীরের স্ত্রী বলছেন, তিনি অর্থাৎ তার স্বামী ছিলেন বাড়ির একমাত্র রোজগেরের সদস্য। এভাবে অন্যের বউ নিয়ে পালিয়ে যাওয়ায় মাথায় হাত পড়েছে তার বর্তমান স্ত্রীরও। তিনিও 15 বছরের বিবাহিত, রয়েছে তার তিন তিনটি সন্তান। তার স্ত্রীও এখন দিশেহারা। স্বামীকে হারিয়ে রীতিমতো বাকরুদ্ধ তিনি। একটা মোবাইল ফোন দুই দুটো পরিবারকে করে দিল শেষ। কি বলছেন প্রতিবেশী থেকে সাধারণ মানুষ? দর্শক, আপনারা কি বলছেন জানান রয়্যাল বাংলার ক্যামেরায়।
স্বামী কি হয়েছে আমি জানিনি, কিন্তু মানে এইবারে যে এসেছে কোনো ব্যবহার ভালো ছিল নি।
এর আগে মানে কতদিন আগে জানতে পেরেছেন ঘটনাটা? তারপরে এটা ছিল একটা বসে
না, জানতে পারিনি।
জানতে পারেনি? এবারে কি যাওয়ার আগে কি জানতে পেরেছে?
না, যাওয়ার আগেও জানতে পারিনি। শুধু এবারে শুধু মানে কিছু বিষয় জানতে পেরেছি। মানে অন্যবারে এসে কি করে একসঙ্গে খায় দায় বা এখন বাজার দোকান করে, এবারে কথা বলে না, কিছুই না, শুধু কি করছে পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে ফোন দিকে।
মানে এবারে এসে টাকা করেছে তাই তো?
তার আগে কিছু ব্যবহার করেছে?
না, তার আগে কিছু ব্যবহার করে না। এমনকি যখন মোটামুটি এসেছে, আমি যখন জিজ্ঞাসা করছি যে কি হয়েছে কি হয়েছে, বলছে আমার কিছু হয়নি কিছু হয়নি। বারবার জিজ্ঞাসা করছি আমি যে কি হয়েছে কি হয়েছে, বলছে আমার কিছু হয়নি। এবার যখনই কোনো কিছু বিষয় ডাকি বা রান্না বান্না হবে, বলছে আমি জানি আমি জানি, এরকম বলে। তো আমি ভাবি হয়তো কোনো অসুবিধা হয়েছে বোধহয়, মানে বাইরে এরকম ছিল, কোনো অসুবিধা হয়তো হয়েছিল, সেই বিষয়টা আমি ভেবেছি। তো এরকম কিছু বুঝতেই পারিনি। তো যখন চলে যায় তখন জানতাম। আমাকে সকলেই জিজ্ঞাসা করছে যে তুই কিছু বুঝতে পারিনি, আমি কিছুই বুঝতে পারিনি। এবারে ওনার স্বামীও বাইরে থাকতো আর আমার স্বামী বাইরে একই জায়গায় থাকতো, কিন্তু ফোনটা মাঝে মাঝে দিতে আসতো। আর টাকা পয়সা ওদের কি হতো না, আমাদের টাকা তুলে ওদের দিয়ে আসতো, ওদের টাকা তুলে আমাদের দিয়ে আসতো, এরকমই জানাশোনা। কিন্তু আমার বাড়িতে আসতো, কথা বলতে এই পর্যন্ত জানি কি ভেতর থেকে এত কি ঘটনা হয়েছে আমি জানিনি, আমি নিজে বুঝতেও পারিনি।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি ফিরে আসুক।
আপনার কটা ছেলে মেয়ে?
তিনটে ছেলে মেয়ে,
কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে 15 বছর আগে।
15 বছর আগে। এরকম কি এর আগে কি এরকম কোনো ঘটনা?
না, এরকম এর আগে কোনো ঘটনা নেই, কেননা ও এমনিতে মানে বছরে দুবার বাইরে যায়, এসে ঘরে 1 মাস কি 1.5 মাস করে থাকে, কিন্তু আসলে ছেলে পুলেকে নিয়ে নাড়াঘাটা বা বাজার যা, দোকান যা, সবসময় রান্না বান্না জোগাড় করা সমস্ত কিছুই করতো। এবারে যখন করে না, আমি বলছি, ও কি করছে মানতে চাইনি। আমি বলছি শুধু কি হয়েছে আমাকে বলো কি হয়েছে, বলছে কিচ্ছু হয়নি।
আপনার নাম?
আমার নাম শোভা দোলই, সমীর দোলই,
আপনার স্বামীর নাম? বাড়ি কোথায় আপনার?
বাড়ি গোবিন্দ চক।
কার সঙ্গে পাইলে গেছে এটা উদাহরণ উদাহরণ কার সঙ্গে পাইলে গেছে বলে কার সঙ্গে একজনের সাথে আছে সমীর দলুই।
কি বলছি? কার সঙ্গে? কার সঙ্গে পালিয়ে গেছে?
হ্যাঁ, তার সঙ্গে পাইলে গেছে।
এই তো বললেন নিখোঁজ আছে।
নিখোঁজ মানে আমি কি বলবো, উদাহরণ বাবার বাড়ির নাম করে গেছে, নিখোঁজ কি বলবো। আর সেও তো নেই,
কে নেই?
আর যে নিখোঁজ হয়েছে সেও তো নেই। হেতা আমার সাথে একসাথে কাজ করতো, লুকিয়ে পাইলে এসছে বাইরে দেখতে, বম বম দেখতে পাইলে এসছে এতে বাড়ি থাকতে, এ থাকতে বাদ দিক থাকতে একসঙ্গে কাজ করতুম।
না, দুজন একসঙ্গে কাজ করতে কাজ করতে করতে তারপর কি হলো? তোমার বউয়ের সঙ্গে কি করে লেখা হলো?
ল্যাবড়া বলতে ওর ফোনে ফোন করতুন বলে ওরম ল্যাবড়া হয়ে গেছে।
ফোন দিয়ে ফোন করতো?
হ্যাঁ, ফোনে ফোন করতুন।
তোমার কাছে ফোন ছিল না?
না, আমার কাছে ফোন ছিল না।
কদিন আগে পালিয়ে গেছে?
আমি জিজ্ঞেস করলে বলতো আমার ছেলেকে ফোন করছি, ও বলতো।
মানে যার সঙ্গে পালিয়েছে তার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, তার তিনটে ছেলে মেয়ে।
তিনটে ছেলে
হ্যাঁ, তিনটে ছেলে মেয়ে।
আচ্ছা, তো পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রী পালিয়ে গেছে।
কি চাইছেন আপনি?
আমি আমি আমার চাই, আমার স্ত্রীকে চাই। হ্যাঁ
মানে যদি আপনি ফিরে পান, মানে আবার বিয়ে করবেন?
হ্যাঁ।
আপনার নাম,
আমার নাম দুধকুমার দলুই, ঠিকানা গ্রাম খড়দা।
ঠিকানা কোথায়? খড়দা।
হ্যাঁ, খড়দা অঞ্চলে এতে সোনামুই না খড়দা, সোনামুই না খড়দা অঞ্চল হবে। হ্যাঁ,
তার সঙ্গে পালিয়ে গেছে সে কি কাজ করে?
সে একই কাজ করতো, জরির কাজ করতো আমার মতো। হ্যাঁ, জরি কাজ করতো। আমি 4 বছর আগে করেছিল। হ্যাঁ হ্যাঁ।
বিয়ে করেছিল? ছেলেপুলে হয়েছিল?
না না, তিনটে ছেলে মেয়ে। আমার নাম হচ্ছে দুধকুমার দলুই।
আমি বলতে চাইছি যে ওনার স্বামী তো চলে গেছে, ওনার একটা ছেলে তিনটে বাচ্চা আছে। এবার উনি স্বামী, উনি চাইছে আমার স্বামীকে উনি মেনে নেবে, কিন্তু ওনার স্বামী বলছে শ্বশুর শাশুড়ি কতদিন মানবে? শ্বশুর শাশুড়ি তো বেশি দিনের জন্য না, আজকে দাদু ঠাকুমা আছে বলে তাকে দেখবে কতদিন?
সে তো 100 বার।
সে তো 100 বার, মানে যে যা সংসার সে তার একটা এ আছে। বেশি দিন মানে আজকে এখন সংসারে দুজনের পেট চালাতে গেলে তিনজনের পারবে, এর বেশি তো ওদের ধরো ওনার তিনটে বাচ্চা, আবার উনি চারজন, ওনার শাশুড়ি শ্বশুর দেওর পাঁচজন, ছজন হয়ে যাচ্ছে, সাতজন হচ্ছে।
হুম,
এবার মানে শাশুড়ি শ্বশুর কি ওনার পারবে দায়িত্বটা নিতে? আজকে 1 মাস 2 মাস 3 মাস পারবে জোর, সারা জীবন তো সারা জীবন কেউ এটা কারোরই পারা সম্ভব নয়।
তার বেশি পারা সম্ভব না, সম্ভব না,
এবার উনি চাইছে কি ওনার বউ ওনার বাড়িতে ফিরে যাক, আমার স্বামী আমার বাড়িতে চলে আসুক। হয়তো রাগ অভিমান আছে, চলে গেছে, এটা হতেই পারে, ওনার হয়তো রাগ অভিমান আছে।
অবশ্যই তাই।
ওনার বলছে 5টা গ্রুপ আছে, মানে ওনার শাশুড়ি শ্বশুর 5টা গ্রুপ চালাবে কি করে? সংসার টানবে না গ্রুপ চালাবে? এবার ওদেরও গ্রুপ আছে, মানে ওনার শাশুড়িরও গ্রুপ আছে 4-5টা, ওনার আছে 5টা। তাহলে আজকালের সংসারে ধরো 5 জনের গ্রুপই চালাতে পারবে না সংসার চালাতে পারবে, কেউ কোনোদিন পারবে না। উনি বলছে যে আমার স্বামী ফিরে আসুক, হয়তো রাগ অভিমান আছে কিন্তু আমি মেনে নেবো, আর ওনার বউ ওনার বাড়িতে চলে যাক, এটাই উনি চাইছে না, এটা উনি বক্তব্য।
হ্যাঁ, তিনি তো চাইছেন যে ফিরে যাক।
হ্যাঁ, এবার সেটা 5জন 5টা গ্রামের মানুষ আছে, তারা কি বলবে না বলবে এটাই।
তো আপনার পাশে একজন বলছেন যে ঢুকতেই দেবো না ছেলে আর মেয়েকে।
এবার সেটা ওনার বউ বলবে, যা আমার যা স্বামী সে মেনে নেবে কি মেনে নেবে না সেটা তার দায়িত্ব।
হ্যাঁ, বউ ঢুকতে দিলেও বলছে এলাকার লোক বলছে ঢুকতে দেবো না।
এবার 5জন যদি এলাকার লোক না ঢুকতে নেয়, 5জন এবার দায়িত্ব নিক তা না,
একদম 100 বার অবশ্যই নেওয়া উচিত।
তো এবার তারা বলুক যে আমরা এই ছেলেপুলের এর গ্রুপের আমরা দায়িত্ব নেবো, আমরা স্বামীকে ঢুকতে দেবো না, সেটা কেউ আসবে না।
ঠিক ঠিক,
আপনারা আবার কি বলছেন? আমি যদি ভুল বলে থাকি তো আপনারা বলতে পারেন।
একদম ঠিক। আপনার নাম?
5জন যদি আমি ওনার ননদের পাশে।
আপনার নন, তাই তো আছে। আপনার নাম?
আমার নাম রিয়া ঘড়ুই।
রিয়া ঘোষ।
ঘড়ুই।
খারাপ হতে পারে, মেয়েও খারাপ হতে পারে, মেয়েরা ওকে এখানে আর আশ্রয় দেওয়া যাবে না।
যদি কোনো প্রকার আসে ছেলে মেয়ে, মানে
হ্যাঁ, দুজনকে দাঁড়ানো হবে।
ছেলে তো বলছে যে বউটা চলে গেছে যার, তো সে বলছে যে আমি মেনে নেব।
হ্যাঁ, মেনে নে, তাহলে ওর যদি দেখা দেখি খারাপ হয় আর পাঁচটা বউ করতেই পারে, পাঁচটা বউ
তাহলে আপনি বলছেন যে আপনি এই ছেলে মেয়েকে এই পায়ে ঢুকতেই দেবেন না।
না, একদম এই পাড়ায় ঢুকতে দেওয়া যাবে।
ও তো ওনার স্ত্রী বলছে যে এনার স্বামী চলে গেছে, তো সে বলছে, বউ বলছে তাই মেনে নেব।
হ্যাঁ, মেনে নেবে, তাহলে এখানে বইরা এরকমই করবে ওর দেখা দেখি। হ্যাঁ, পাঁচটা করবে ছেলে পুলেকে,
তাহলে এই যে তিনটে ছেলে মেয়ের কি হবে?
ছেলে মেয়ে ও দেখবে, শ্বশুর আছে, আছে আছে নেবে, ও দেখবে, কাজকর্ম করবে। হ্যাঁ, আজকে তুমি বলতে মেনে নেবে ছেলে বলে, যেটা তোমার তুমি যেটা।
কতদিন শ্বশুর শাশুড়ি টানবে?
উনি যা অবস্থা হয়ে আছে, ওই যে ছেলেটার বউ চলে গেছে।
মানে কে? বউ চলে গেছে, সেটাও গায়ে দিতে গেছিল, মানে মরতে গিয়েছিল সে বারবার।
হ্যাঁ হ্যাঁ, হুম। আবার এই বউটা উনিও ওই অবস্থা করতে যাচ্ছে।
ইনিও জান দিতে গেছে।
হ্যাঁ, তাহলে ওনাকে কে বাঁচাবে? ওনার শাশুড়ি চলে যাচ্ছে, ওনার শ্বশুর চলে গেছে কাজে, সব গ্রুপ দেবে বলেই কাজে চলে যাচ্ছে।
কোথায় গেছে? মানে মানে বউকে একা রেখে দিয়ে পালিয়ে গেছে।
না পালায়নি, কাজে যাচ্ছে।
যদি এই সময় যদি বৌমা যদি মারা যায় তাহলে কি হবে?
ও
তার জন্য তো পুরো শ্বশুর শাশুড়ি ফেসেই যাবে।
না, দিদিমা আছে ওখানে, বাড়িতে আগুলে দিদিমা আছে।
দিদিমা আছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম কৌশল্যা হাজরা।